আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আমরা এই যে সকাল সকাল রান্না করার জন্য চলে আসছি। আজকে রান্না করবো, আজকে তরকারি রান্না করব না, মাছ ভুনা করব। আজকে দিন একভাবে তরকারি খাওয়া হচ্ছে, তা সবজি রান্না করবো না, শুধু হলো মাছ, এই মেলা রকমের মাছ একসাথে এই মাছগুলো ভুনা করবো। আর এই কচুটুক রেখে দিলাম ভাতে দিয়ে খাওয়ার জন্যে, ভর্তা বানানোর জন্যে। তাই কচুটুক ভর্তা বানাবো আর মাছ ভুনা করবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। একটু দিয়ে দিয়ে নাস্তা
চুলোয় আজকে জাল, এই সকালবেলা খুব জাল জ্বলে, খুব বাতাস থাকে না,
একটু পরে দেওয়া তাই।
একটু পরে বাতাস ছাড়বে না। এর মধ্যে চার পাঁচ রকমের মাছ আছে, তাই না?
হুম,
ভালোই করেছে আজকে মাছ ভুনা করলে ভালোই হবে না। কিন্তু মেয়ে তো মাছ খাবে না, না? মেয়ের একদিন দাঁতে এই সে গালে কাটা ফুটছে, ভয় হয়ে গেছে, মাছ খাচ্ছে না।
এই যে সে কচু এইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আমি ভেজে নিয়ে তো ভর্তা বানাবো। আপনার হলো এটা তো শুটকো মতো হয়ে গেছে, বেশ কদিন এনে রাখা, ওই জন্যই ভাতের ভিতরে দিলে সিদ্ধ হবে না, যার কারণে আমি এভাবে দিচ্ছি। আর ভর্তাটাও আমি আজকে বানাবো একটু অন্যভাবে,
অন্য কি ভাবে
আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না কেটে দিয়ে।
আমাকে যে ভাইরা ভিডিওগুলো দেখে, আপুরা যে ভিডিওগুলো দেখে, বুঝেছ, সম্পূর্ণ ভিডিওই দেখে ইনশাল্লাহ।
এই ভর্তা বানানোর জন্য যে কাঁচা ঝাল, আমি ভর্তার সাথে সর্ষেও বাটে দেবো,
কচুর সাথে সর্ষে বেটে দিবা,
সর্ষে বেটে ভর্তা বানাবো, মানে অন্যভাবে মাখাই যেভাবে।
আর কাঁচা ঝাল দিলাম।
তোমার আকার কি অবস্থা বলছে?
হ্যাঁ, যে কোনো ওল কচু ভর্তা সর্ষে বেটে দিলে খুবই ভালো লাগে।
এই যে নদীর আম্মু, সে ভর্তা সে কচু ভাজি করার জন্য
এই পেঁয়াজ, রসুন আর কাঁচা ঝাল আর কচু একসাথে যে তেলের উপরে দিয়ে দেবো।
আহ ভাজি করার জন্য কড়াই তেলের উপর দিয়ে দিয়েছে। ইনশাল্লাহ এই যে ভেজে নিচ্ছে। আহ যেহেতু ধুমো সব নদীর আম্মুর মুখেই যায়, নদীর আম্মুর সাথে ধুমোর সাথে একটা শত্রুতাই চলছে।
সামান্য একটু লবণ আর একটু হলুদ ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে না। আর আমি
নদীর আম্মু এই যে মশলা বাটার জন্য ইনশাল্লাহ
মাছ ভুনা করার জন্যে
ইলাদের ফল দিচ্ছ, ডালচিনি দিচ্ছ।
একটু জিরে,
এই যে নদীর আম্মু খুব সুন্দর করে প্রতিদিনই এরা সুন্দর করে বাটে, ফলগুলো ফাটিয়ে নিচ্ছে। দেখেছেন কি সুন্দর করে বেটে নিচ্ছে। পাগলি বা এই মশলা বাটি যে কি পছন্দ, বেটে রান্না করলে খুব স্বাদ হয়। এখানে এত কষ্ট করে স্বাদ হয়। আর গ্রাম ঐতিহ্যটা ধরে রাখার জন্যে তারে পাটায় ফেলে মশলা বাটা অন্তত।
এই দেশে পেঁয়াজ, রসুন, ঝাল, হলুদ, লবণ দিয়ে যে একসাথে করে বেটে নিচ্ছে এবারটা। এর আগে তো ডালচিনি ওইগুলো বেটে নিলে, এবার আবার এইগুলো একসাথে করে বাটছে। হলুদ,
লবণ দিয়ে বাটি কি জন্যে, মানে পাটায় ধার কম, মানে ঝালটা ভালো ফেসে লবণ দিলে। আর হলুদ দিলে মশলাটা কিরকম একটা কালার হয়েছে না, তরকারিটাও ভালো কালার আসে।
হ্যাঁ হ্যাঁ, সে কারণে তুমি হলুদটা দিয়ে নাও। খুব সুন্দর করে একবারে ফিনিশ করে বেটে নিচ্ছে।
কি সুন্দর কালার হচ্ছে না, মশলাটা কিরকম কালার
হ্যাঁ হুম, খুব সুন্দর কালার হচ্ছে, খুব সুন্দর কালার এসে মশলায়। আর কি মিহিম করে বেটে নিচ্ছ, সে মেহেদি বাটা মতো করে বাটছে নাকি? মেহেদি যেমন করে বাটে না? নদীর আম্মু যে মাছ ভাজি করার জন্য হলুদ মাখিয়ে দিচ্ছে আর ঝালের গুঁড়ো দিল, যে একসাথে খুব সুন্দর করে যে মাছটার ভিতরে মাখিয়ে নিচ্ছে। নদী আবার রান্না মাছ খেয়ে সেদিকে গালে কাটা ফুটে গেলে খাবে না, ওটা ভেজে দেবে,
আর মাছ খাচ্ছে না,
ভয় হয়ে গেছে।
আমি খাইনি, ওই সে কাটা কুটার পরে
মাছ খাচ্ছে
আর ছেলে আগে খাইতো না, এখন না খেয়ে উপায় নেই তাই খাচ্ছে।
খাই, মানে যে ভালো করে ভেজে ঝোল করে দিলে ভালো।
খুব অসুবিধা, আমি খাই না মাছ। যে কষ্ট পাইছি তাই বলার মতো।
এটা নতুন নতুন একটা ই শিখে নিয়েছে।
লবণ দিলে মাছ কাটে না,
সেদিনকে আমার শাহরিক পড়ে শিখাইয়ে দিয়েছে।
ডিম মাছ কোনোটাই আসে না।
এগুলো আগে ভেজে নি।
সবটা মাছই ভেজে দেন।
সব একসাথে দিয়ে দিলাম, হালকা করে ভেজে নিলাম। ওই একটা মানে এক সপ্তাহ আছে না, তো সব রকমের মাছ, বাটা মাছ, সিলভার কাপ, ফলই মাছ, ট্যাং মাছ, মানে মেলা রকমের মাছ আছে।
হুম।
তেলাপিয়া মাছ।
হ্যাঁ, সোনা মাছ সব ভেজে দিলাম।
মাছ ভিজায় রেখে আসছে রান্না করে। আমার একটা ভিডিও যাবে এখানে শুটকি মাছ খায় না, এর জন্য আলাদা।
নদীর আম্মু এই যে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছে ইনশাল্লাহ। নদীর আম্মুর এই যে মাছ ভাজি করা শেষের দিকে, এই যে
ওই দুটো ভালো করে ভেজে নেবো, মনে হচ্ছে লম্বা।
ওই
ডিম সিদ্ধ দিয়েছেন?
হ্যাঁ
ডিম সিদ্ধ।
ওই দুটো মেয়ে খাবে বলে খুব সুন্দর করে ভেজে নিচ্ছে, যদি ছেলেও খায়।
না, ও শুকনো ভাত খাতাম না, এসে মাছ ভুনা করার জন্যে আলু কাটছি, আর এই ফুলকপির ডাঁটা কালকে রেখে দিয়েছিলাম, ফুলকপির ডাঁটা দিয়ে আর অল্প একটু ফুল আছে, ডাঁটাই বেশি, ডাঁটাগুলো চচ্চড়ি করতে চাইলাম তাই রাখিলাম। এখন এই মাছের ভিতরে ভুনা করবো, ওর ভিতরে দিয়ে দেবো।
তাহলে ফুলকপির ডাঁটা আর আলু আর মাছ ভুনা নাকি একসাথে। নদীর আম্মু মাছ যেভাবে ভেজে দিয়েছে আমার বাসনা আমার নাকে আসছে, এমনি আমি মাছ ভাজা আমি সহ্য করতে না, কাও চলে যাচ্ছে রে গন্ধ শুনে। এই যে মাথার পাড়ায় দেখেন কাক চলে এসেছে একটা নদীর আম্মুর মাছ ভাজার গন্ধ শুনে।
এই যে হয়ে গেছে,
হই
এই যে কড়াই,
নদীর আম্মু যে কড়াই ইনশাল্লাহ আকার পাত দিয়ে দিল মাটির চুলাই, চুলার পারে। মাটির চুলার স্বাদই একটা আলাদা, তাই না? ওইটা খড়ি রান্নার নদী
হ্যাঁ, জিনিসের স্বাদ তো হয়, আর রান্না করতেও ভালো লাগে।
স্বাদই আলাদা। আর তোমার জিনিসটা আস্তে আস্তে সেজে। সবচেয়ে খড়ির চুলায় কি রান্না করে ভালো, সবচেয়ে ভালো লাগে, কিন্তু মাংসটা
এই যে সে মশলা লবণ দিয়ে বাটছিলাম, আর অল্প লবণ দেবো, চাইকে দেখে যদি লাগে পরে দেবো। আর এই যে সে হলুদ,
মাটির চুলায় মাংসটা কেমন লাগে কও রান্নাটা?
হুম খুবই ভালো হয়। এই যে ঝালের গুঁড়ো, কাঁচা ঝাল বেটে দিয়েছি, এই জন্য অল্পই দিলাম। এই যে তেল গরম হয়ে গেছে। শীতের সময় ফুলকপির তরকারি একটু বেশিই খাওয়া হয়, আর আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে।
সেদিনকে ওই জন্যই বল সেজন্য সেদিনকে বলছিলাম যে আমাদের শীতের ভিতরে ফুলকপিটা একটু বেশি খাওয়া পড়বে না, কি জানি ফুলকপিটা ছেলে মেয়ে সবারই পছন্দ। ফুলকপি যদি তিন বেলাও রান্না করে দেওয়া হয় ওর কাছে কোনো আলিস্য নেই, খাতি না করবে না।
মাছ শুধু রান্না করতে চাচ্ছিলাম, এখন ছেলে বলছে শুধু মাছ না, তুমি ফুলকপির এগুলো দিয়ে দাও। তা ফুলকপি ফুল তো বেশি না, এই ডাঁটাই বেশি। ডাঁটায় দেখেন একটাও ফেলিনি, আমি সবই দিয়ে দিয়েছি। ডাঁটাগুলো নরম আছে। মশলা ভালো করে কষায় নিয়েছি। এখন এই যে ফুলকপি ডাঁটা আলু একসাথে দিয়ে দেবো,
এই যে নদীর আম্মু, কিসে পানি এটা নদীর আম্মু?
পানিতে কষাবো, মানে মশলার উপরে এই যে ফুলকপি নেড়ে নিয়ে পানি দিয়ে দিছি, এটুক দিয়ে কষায় নিয়ে পরে ঝোলে পানি দেবো।
ও পানি দিয়ে
আমরা বেশিরভাগ তরকারি এরকম কষায় রান্না করি।
কষে রান্না করলে ভালোই হয় কম।
হম, দুইবার পানি দিই, একবার দিয়ে কষাই আর একবার আবার ঝোলে পানি দিই, একবারে দিই না।
হুম,
যে কচু ভর্তা বানানোর জন্য বেটে নেব, কিন্তু শুকনো ঝাল ভাজা হয়নি।
সুন্দর এর মধ্যে আছে না,
শুকনো ঝাল আছে কিন্তু ভাজা হয়নি।
পুড়িয়ে নিলে মুখে দিলে পুড়িয়ে যাবে।
হ্যাঁ,
এই নদীর আম্মু কি করবা বলো?
ভর্তা বেটে নিচ্ছি, ভর্তা বানানোর জন্য।
এইটা কিন্তু একটা ফুল, একটা ফুল একটা নতুন একটা ভর্তার ইনশাল্লাহ আবিষ্কার করছে নদীর আম্মু। মানে কচু ভাতে দেখায় মানুষ এরকম, কিন্তু পেটে ভাইজে নিয়ে এরকম পাটায় পিঠে খায় না ভর্তা।
ভর্তা পাটায় বেটে খাই না, আজকে খেয়ে না দেখেন।
রোদি আয় মানে?
আরো শস্য বেটে দেবো দেখেন।
ও এর মধ্যে আরো সরিষা বেটেও দেবে, বাবা রে বাবা, সেই টেস্ট লাগবে রে মনে। থালমাল ধুয়ে নিয়ে আসি ভাত খাওয়ার। তোর আম্মু দেখ কচু,
এই নে একটু পানি নিয়ে আয়, পানি দেবো না, এখানটা দিলে হবে।
এই তোর আম্মু আজকে মানে সেই রান্না করছে। সেই সরিষাগুলো খুব সুন্দর করে বেটে নিচ্ছে এবারটা। আর সরিষা বাটা দিয়ে নজাম্মু সেই লাগবে না। আমি কিন্তু দেরি সহ্য হবে না, আমি কিন্তু একটু পরে খাওয়া শুরু করবো। খাতেই হবেন তাই না নদাম্মু? আগে খাওয়াই ভালো, আগে আগে খালি ভালো লাগে গো। আরে দেরি সহ্য হচ্ছে না আমার। তোমার এই সরিষা বাটটা দিয়ে যদি ভর্তা করো তাহলে কান্না খাতি ই হবে বোধ। এটা খুব লোভনীয় একটা জিনিস বানাচ্ছ। কবে যে ভাইরা আপুরা সব চলে আসবে না বাসায় যেমন তোমার এই নতুন যেভাবে খাবার তৈরি করছো। আজকে মেঘলা হয়েছে দেখিস, মানে থেকে থেকে রোদ হচ্ছে, থেকে থেকে মেঘ হচ্ছে।
এসে সরিষা বাটা হয়ে গেছে, এখানে সরিষা বাটার ভিতরে এই যে কচুটা দিয়ে দেবো।
আহ আর কইও না দিনি, আর দেখাইও না দিনি তুমি মাখানো আর মানে তাহলে আমাদের ভাত বার আমার দেরি সহ্য হচ্ছে না বাবা।
সরিষার তেলের বোতল, এর একটু হলুদ দিয়ে দিলাম, ভর্তাটা রং হবে।
সরিষার তেল বদলে ওই যে একটু সরিষার তেলও দেবে, তেল দিয়ে ভেজেছ অবশ্যই তাই না?
হ্যাঁ, সব কিছু দিয়ে ভাজা,
তার উপর একটু সরিষার তেল দিলেই ভালো লাগবে।
পেঁয়াজ রসুন তোমার হলো কাঁচা ঝাল শুকনো ঝাল সব কিছু দিয়ে এই যে এখন গালে দিয়ে দিকে লবণ হয়েছে না সেটা দিলে তারপরে লবণ লবণ দিয়ে ভাজা। হুম, লবণ টবণ সব ঠিক,
সে টেস্ট আছে, আমি খেয়ে দেখলি বুঝতে পারবেন ইনশাল্লাহ নাকি।
ভালো তো লাগবে।
আর একটু ভালো করার জন্য মাছ দিচ্ছি ভাই। আবার এর মধ্যে মাছ দিলে তাহলে তো একেবারে ভাত আমি কারো দেবো না গো, ভাত আমি কারো দেবো না।
এই যে সে মাছ বাছছি, এই কচুর ভিতরে একটা মাছ দেবো। সর্ষে হলুদ দিয়ে দেখালাম, এখন মাছ দেবো। মাছ দেওয়ার জন্য মাছ খুব সুন্দর করে বেছে নিচ্ছি।
একটু আবার তাহলে এর মধ্যে সর্ষে দিলে, কচু আছে তাই না, মাছ দিচ্ছ, বাহ মাছটা খুব সুন্দর করে ভেজে নিয়ে আসছো তাই না দেওয়ার জন্য। পাটার পাশে একটু কাটা গেছে
মাছটা বেছে নিয়ে পাটায় দিলাম। পাটায় বেটে ভর্তা বানালে সে ভর্তার স্বাদই হয় আলাদা। হাতে মাখালে দেখা যাচ্ছে ওইটা সিদ্ধ হয় হয় না, মাখানোর সময় দেখা যাচ্ছে দলা হয়ে থাকে। আর পাটায় বেটে ভর্তা বানালে একদম ভর্তাটা একদম মিহি হয়ে যায়। খুব সুন্দর করে মাছটা বেছে নেবো, তাহলে কাটা না থাকে। এই যে আর কোনো কাটা নেই, এখানে কাটা হয়ে গেছে। এখন খুব সুন্দর করে মাখিয়ে নেবো।
না, আমি ধুয়ে নিই।
খুবই মজাদার একটা ভর্তা হলো, না খেলে কেউ বুঝবে না।
একটু কাল জানি নদীর আম্মু তরকারি রান্না শেষ ইনশাল্লাহ।
ঢেলে নেবো
ঢেলে নিয়ে ছাদের উপরেই খাওয়া হবে ইনশাল্লাহ। রোদি না কিন্তু দামো তরকারিটা নামিয়ে নিচ্ছে।
ফুলকপির ডাঁটা আলু দিয়ে মাছ ভুনা।
আহ, সেই নতুন রেসিপি
মানুষ শুধু মাছ ভুনা করে, আর আমি ডাঁটা দিয়ে করেছি। তাও আবার মাংসের যত প্রকারের মশলা দিই, মাংসের যত প্রকার মশলা দিই সেসব মশলা আমি এই তরকারিতে দিয়েছি। এখন চুলোর পরে বসেই খাবো
নদীর আম্মু ইনশাল্লাহ খেয়ে আপনাদের জানাম না পাটি পারে আসবা না দেবো, ভালো করে বসে খালি পাটি পারে।
না, এখানে বসলে ভালো। এই যে সেই কচু ভর্তা,
আহ, সেই লাগছে মনে হচ্ছে। আমি আগে আগে খেয়ে নিছি।
বিসমিল্লাহ। এই কচু ভর্তা খাচ্ছি কি কি ভর্তা খাচ্ছি তা কিছুই বোঝা যাচ্ছে না, মানে একটা অন্যরকম একটা স্বাদ।
আর তুমি তো এর মধ্যে খালি কচু দাওনি, এর মধ্যে মাছ দিয়েছো, সরিষা বেটে দিয়েছো, তাহলে খালি কচু ভর্তা হলো কিভাবে?
মানে সরিষা বাটা দিয়ে একটু বেশি ভালো লাগে। আসলে খুব ভালো লাগছে ভর্তাটা। ভিডিও বিলে না, আপনারা একবার হলেও এভাবে ভর্তাটা বানায় খেয়ে দেখবেন, আসলে খুব স্বাদ হয়। আপনাদের অবশ্যই পছন্দ হবে আশা করি।
তখন আমরা তরকারি দিয়ে খাবো।
ফলে মাছটা নাও, ফলে মাছটা নাও।
ওই মাছের মাথাটা নেবো।
কেন বড় ওই মাছটা নাও, ফলে মাছে কাটা হয়, ওইটা তুমি খাও, মনেরা খাবে না। তুমি রাঁধলে কষ্ট করে তুমি খাও দিনি। ছোট ছোট মাছের কোণেই খুঁজে বেড়াও তুমি তরকারির মধ্যে।
না, এটা হচ্ছে পাবদা মাছ।
ছেলেপেলে খাওয়ানোর জন্য নিজে কোনো সময় বড়টা খায় না, ওর মধ্যে কাটাকুটি খালি খুঁজে দেখে যে কোন জায়গায় কাটা আছে, গোশ রান্না করলে কোন জায়গায় হাড় আছে খালি খুঁজে বেড়ায়।
না,
নিজে তো খাতেই হবে একটু। ফুল ফুলকপিতে ধুমো উঠছে,
এদেশে ফুলকপি ডাঁটা, হুম,
ডাটাটাও খুব জালি গো একদম।
ডাঁটাটা খেতেও খুব ভালো লাগে। এই ফুলকপি সে ভিতর করে যে সে নরম তো, আমি কোনো কিছুই ফেলিনি, সবই। এই সে মাছ একদম তাজা মাছ তো, ফুলকপিটাও তাজা, এর উপরে আর খাবার হয় না। খুবই ভালো হয়েছে তরকারি। তা আপনারা একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর ভর্তাটা যেভাবে বানানো দেখালাম ঠিক ওইভাবে বানাবেন, দেখবেন খুবই সুস্বাদু হয় খেতে। তা ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেনি দয়া করে এটা সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।